আপনারা দেখছেন WB24 news, দিনে রাতে জনতার স্বার্থে। ভোটের আগে বোমা উদ্ধার, এলাকায় চাঞ্চল্য ভাটপাড়ায়। ভোটের আগে ফের বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য এলাকায়। বোমা উদ্ধার ভাটপাড়া পৌরসভা 17 নম্বর ওয়ার্ডের তিনসুকিয়া মাঠে। জানা গিয়েছে, এদিন মঙ্গলবার একটি খেলার মাঠের পাশে ময়লা আবর্জনার মধ্যেই 7টি বোমা উদ্ধার করেছেন জগদ্দল থানার পুলিশ। তবে বোমা উদ্ধারের পরে চাঞ্চল্য পড়ে যায় এলাকায়। তাৎপর্যপূর্ণভাবে বলা যায়, যেখানে বোমা উদ্ধার হয়েছে সেখান থেকে 100 মিটারের দূরত্ব রয়েছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের এসপির অফিস। অন্যদিকে মাঠের পাশে রয়েছে একটি স্কুল। বোমা উদ্ধারের ঘটনায় আতঙ্ক তৈরি হয় শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক এবং ছাত্রছাত্রীদের মধ্যে। গোটা এলাকায় মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। মাঠেই বোমাগুলি নিষ্ক্রিয় করার কাজ করছে বোম স্কোয়াড।
পড়লো, এটা তো আমাদেরও খুবই আশ্চর্যজনক কথা। এখানে তো এরকম হওয়া উচিত না। তারপরে এইখানে দেখছেন গরুগুলো থাকে, আমাদের বাচ্চা এখানে সবসময় খেলতে থাকে। স্টার্টিং সময় আসে বাচ্চারা 10:30টার সময়, এখানে আধ ঘন্টা খেলে তারপরে স্কুলটা আমাদের রিজিউম হয়। কিন্তু আজকে যেটা হলো এটা নিয়ে আমাদের খুব চিন্তাজনক, আমরা ভয়েতে আছি হঠাৎ কিছু হয়ে গেলে। এখন তো মাঠে পাওয়া গেছে, হঠাৎ কোনো দিন শুনবেন যে স্কুলের আশেপাশে থাকলে বাচ্চারা কিছু মিসহ্যাপ হয়ে গেলে তো আমাদের উত্তর দিতে হবে। তা আমি রিকোয়েস্ট করছি প্রশাসনকে, আমাদের চেয়ারম্যান সাহেব, এমএলএ সাহেব, যে এই সবগুলো ঘটনাগুলো দেখলে খুব ভালো হয়। আমরা যে টেরারে আছি, ভয়েতে আছি, সেটা কমে যাক। এইদিকে একটা আমাদের অ্যাসিস্ট্যান্ট কমিশনার পুলিশ, পাশে একটা আইসিডিএস সেন্টার, এইখানে একটা হেলথ সেন্টার হচ্ছে। খুবই এটা পাবলিকলি জায়গা, সবসময় পাবলিক থাকে আমাদের। আর তারপরে আমরা 100-150 বাচ্চা নিয়ে সবসময় থাকি এইখানে। এই নিয়ে আরও চিন্তা আমাদের, ইন ফিউচার আমাদের কি হবে সে জানি না। আমার নাম, বাচ্চারা আতঙ্কে আছে, গার্জিয়ান ফ্যামিলি বসে আছেন যে আমরা কি করব এখন, থাকবো না স্কুল কন্টিনিউ হবে না চলবে। এখন চলছে, এখন সুস্থভাবে সবই টিচার এসছেন, আমার স্কুল চালাচ্ছেন। আমার নাম Imtiaz Khan, assistant teacher of Kamala Balika Vidyalaya.
এটা তো ঠিক নয় যারা করছে বা যেই হিসাবে করছে, এটাকে ঠিক করছে না। কেন কি আমাদের দেখলাম তারা অফিসের জন্য যাচ্ছি, এই অফিসে তো দেখছি প্রশাসন এইখানে বম স্কোয়াড সব এসছে। এখানে শুনলাম নাকি 7-8টা বম ছিল।
আরো বেশি বোম ছিল ওখানে।
না, 7-8টা যা শুনেছি, যাক এখনই তো আমি দেখতে যাইনি কি আছে না আছে। তাহলে বম স্কোয়াড এসে এখনই সেটাকে ডিসপোজাল করলো। তো ডিসপোজাল করার বড় ব্যাপার নেই, এইখানে যে বমটা রাখা হয়েছে সামনে লোকসভা ইলেকশন, ঠিক আছে, এইভাবে যেইভাবে এইখানে বম রাখা হচ্ছে, এটাকে শান্তিকে একটা অশান্ত করার এখানে চক্রান্ত আবার চেষ্টা করা হচ্ছে। 2019 সালে যেইভাবে এইটাকে ঠিক করা হলো ভাটপাড়া, যেইভাবে অশান্তি হয়েছিল, হিন্দু মুসলিম রাইট থেকে আরম্ভ করে সব কিছু হয়েছিল। তো এটাকে আজকে মোটামুটি অনেক রিকভারি করা হয়েছে, রিকভারি না জিরো করা কি হবে, কিন্তু আবার দেখছি ইলেকশন এসে আবার দেখছি এখানে বম রেখে একটাকে শান্ত এলাকাকে অশান্ত করার জন্য আবার চেষ্টা।
কাদের দিকে ইঙ্গিত দিচ্ছেন? কাদের দিকে ইঙ্গিত?
আমরা এটা কিছু লোক আছে যে অ্যান্টি সোশ্যাল বিজেপি কি লোক আছে, ঠিক আছে, ওই সবগুলো এটা করছে। আমি প্রশাসনকে, এসিপি সাহেব, আইসি সাহেবকে জানিয়েছি যে ভাই এর পিছনে যার হাত আছে, যে রেখেছে, এটাকে তদন্ত করা হোক। কেন কি সামনে এসিপি অফিস আছে, বাচ্চার স্কুল আছে, ঠিক আছে, এইখানে এটা ঠিক নয়। কিন্তু যে করেছে বা যে লোক করেছে ওকে ধরে তাকে অ্যারেস্ট করা হোক। আর আইসি সাহেবকে এটাও বলেছি, সামনে ইলেকশন আছে, যে অ্যান্টি সোশ্যাল লোক আছে, যে এইসব জানবেন কি এইসব কিছু করবে, তাকে ভাই আজকে অ্যারেস্ট করার জন্য সেটাকে ব্যবস্থা করে।
বিরোধীরা বলছে যে শাসক দল এই বোমগুলো লুকিয়ে রেখেছে।
না না, শাসক দল কি ব্যাপার, শাসক দল মা মাটি মানুষ, মমতা ব্যানার্জি আদর্শে তো আজকে সব কিছু প্রকল্প যা উনি দিয়েছেন, এই হিসাবে মানুষকে আমরা যথেষ্ট কাজ করার, যথেষ্ট এইসব করার কি দরকার আছে? এইসব কাজ বিজেপি একটা পশ্চিমবাংলাকে অশান্তি করার জন্য, যেমনি সন্দেশখালিকে দেখছি, আজকে সন্দেশখালিতে যেইভাবে অশান্ত করা হয়েছে, যে বিজেপি লোক কিছু ফান্ডিং করে কিছু দিয়ে টিয়ে এইসবকে অশান্তি করা যাচ্ছে।
বলছি যে আপনাদের দলের দুষ্কৃতীরা লাফাচ্ছে।
দুষ্কৃতি লাফাচ্ছে, সেটা তো প্রশাসনকে বলেছি কি ভাই এইগুলো দুষ্কৃতি যা আছে সবগুলোকে ভাই খাঁচাতে ডালুন, যেহেতু শান্ত পরিবেশ হোক, শান্ত ভালোভাবে ভোট হোক, মানুষ ভোট দিক, ঠিক আছে, এই এলাকাকে ভয়ভীত করে কিছু আসা যায় না। এই বলে প্রশাসনকে বলেছি।
এই জায়গাটার নামটা কি?
এটা গুপ্তার বাগান মাঠ বলে, এটাকে তিনসুকিয়া মাঠ বলে, গুপ্তার বাগান, ওয়ার্ড নম্বর 17-তে।
তিনসুকিয়া মাঠ।
আমার নাম মনোজ কুমার পান্ডে, 17 নম্বর ওয়ার্ডে।
Bureau report, WB24 news, Bhatpara.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।